আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে একটা ভিডিওতে আমি বলছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তির যে আবেদনের ডেট সেটা কিন্তু বাড়ানো হয়েছে। তো মূলত এটি হচ্ছে আমার দেশ পত্রিকা, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি অলরেডি আজকে নিয়ে এসেছি। তো এটি মূলত দেখতে পাচ্ছেন 18ই জানুয়ারি 2025 তারিখের পত্রিকা, মঙ্গলবারের পত্রিকা। সো এই পত্রিকার প্রথম পেজটা হচ্ছে এটা। এর প্রথম পেজের পরেই যে দ্বিতীয় পৃষ্ঠার পরে দেখেন এটা হচ্ছে সম্ভবত এটা কত দ্বিতীয় পৃষ্ঠা, আর এরপরে হচ্ছে তৃতীয় পৃষ্ঠা। তৃতীয় পৃষ্ঠার ঠিক নিচের দিক দেখবেন এই সেই সার্কুলার। দেখেন এখানে কিন্তু নতুন করে সবকিছু দেওয়া আছে, শুধু এই দেখেন ডেট দেখছেন, এই দেখেন বাম পাশে দেওয়া আছে SMS অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 21শে ডিসেম্বর 2024 এবং শেষ হচ্ছে 24শে ফেব্রুয়ারি 2024। তো বুঝতেই পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তির তারিখ, আবেদনের শেষের তারিখ, সেটা কিন্তু বাড়ানো হয়েছে। তো যারা আবেদন করেন নাই এখনো, দ্রুত আবেদন করে ফেলেন। আবেদন করার পর আপনারা যারা চাচ্ছেন যে লিখিত পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নেবেন, দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা, বা যেটাকে আমরা আইকিউ বলে থাকি। সো যারা এই চূড়ান্ত সাজেশন পেতে যাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের জন্য, তারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের তৈরি করা আপডেট চূড়ান্ত সাজেশন। এটি 2 জানুয়ারি পর্যন্ত আপডেট করা হয়েছে। তো এই সাজেশনটার মূল্য হচ্ছে কিন্তু 100 টাকা। হ্যাঁ, স্ক্রিনে দেখেন যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। এটা একটা পার্সোনাল নাম্বার, আপনারা জাস্ট এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ এই চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো এখানে কিন্তু আপনারা এই যে জুলাই আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্পর্কেও কিন্তু কিছু কিছু প্রশ্ন পেয়ে যাবেন বা আলোচনা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা একটু দেখলে হয়তো বা এই সম্পর্কে যদি কোনো প্রশ্ন আসে সেগুলোর উত্তর কিন্তু খুব ভালোভাবেই দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই অবশ্যই সবাই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ইউটিউব চ্যানেলতে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।